শুকরিয়া আদায় করতে ভয় লাগে নাকি? ভয় লাগে? আল্লাহর নামে স্লোগান দিতে ভয় লাগে? ভয় লাগারই কথা, কারণ আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরাউনকে লোহিত সাগরের মধ্যে চুবায়ে চুবায়ে মেরেছিলেন, তখন বনি ইসরাইলের মানুষেরা একটু পেরেশানি ছিলেন, আসলেই কি ফেরাউন মারা গিয়েছে না যায়নি। পেরেশানি ছিলেন যে আসলেই মারা গিয়েছে না যায়নি, এই জন্য চিন্তিত, খুবই নীরবে চলাফেরা করতো, কারোর সঙ্গে কথাবার্তা বলতো না প্রয়োজন ছাড়া, খাওয়া দাওয়া ঠিক মতো করতো না, ভয়ে ভয়ে করতো। ঠিক 40 দিন পরে যখন পানির মধ্যে লাশ ভাসিয়ে উঠছে, তখন সকলেই বুঝতে পেরেছে আর এর মধ্যে সন্দেহ নাই যে ফেরাউন দুনিয়াতে নাই। এই জন্য সকলে আনন্দ প্রকাশ করছে। ঠিক আমাদেরও কি ভয় লাগতেছে নাকি কেউ এসে খপ করে ধরে নিয়ে যাবে? ভয় লাগতেছে? মুসলমান ভয় করবে কারে? আওয়াজ করেন, মুসলমান ভয় করবে কারে? আল্লাহ তাআলাকে। মুসলমান শুধু একজনকেই ভয় পাবে, সেটা হচ্ছে রব্বুল আলামিন, ঠিক কি না? মুসলমান একমাত্র ইবাদত করবে আল্লাহ তাআলা, আর শুকরিয়া আদায় করবে তেনারই। ভয় পাওয়ার মতো কোনো উপত্তি নাই। কেউ আসবে আর কে যাবে তার কোনো ক্ষমতা দেখার নাই। মুসলমান ভয় পাবে তার আল্লাহ তাআলাকে, ঠিক কি না? তাহলে মুসলমান আল্লাহ তাআলাকে ভয় করলে আল্লাহ নামে স্লোগান দিতে কি ভয় পাওয়া যাবে? যদি ভয় না পান সকলে একসাথে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, আরো জোরে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুসলমান আজকে বাঘের মতো সিংহের মতো গর্জন যে দলিল নারায়ে তাকবীরের স্লোগান দিত, এই নারায়ে তাকবীরের স্লোগান যদি প্রত্যেকটি মুসলমানের মুখে মুখে থাকতো, তাহলে আজকে বাংলাদেশ স্বৈরাচার নামক কোনো জালেম দেশ শাসন করতে পারতো না, ঠিক কি না? আজকে মুসলমানের স্লোগান ভুলে গিয়েছে বিধায়, মুসলমান নারে তাকবীরের স্লোগান ভুলে গিয়েছে বিধায় গুটি কয়েকটা নাস্তিক আমাদের মধ্যে রাজ করতে চেয়েছে, ঠিক কিনা ঠিক? মুসলমান নারে তাকবীরের স্লোগান ভুলে গিয়েছে বিধায়, মুসলমান নারে তাকবীরের স্লোগান ভুলে গিয়েছে বিধায় আজকে স্বৈরাচার নামক জালেম আমাদের মাঝে রাজ করেছে, ঠিক কিনা ঠিক? মুসলমান এই জন্য নারে তাকবীরের স্লোগান দিতে হবে। যদি মুসলমান ঠিক নারে তাকবীরের স্লোগান মুখরিত করত, ঠিক যদি খালিদ বিন ওয়ালিদের মতো স্লোগান নারে তাকবীরের দিত, তাহলে নারে তাকবীরের স্লোগানে এলাকার যত উই পোকা, সার পোকা, তালে পোকা আছে সব পালায় যেত, ঠিক কিনা ঠিক?
এই জন্য নারে তাকবীরের স্লোগান আমাদেরকে দিতে হবে কিনা? মুসলমান, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, ইতিহাস থেকে আমাদেরকে কিছু শিক্ষা নিতে হবে। খালেদ বিন ওয়ালিদ, আল্লাহর নবীর সাহাবী খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাত্র 60 জনকে নিয়ে 60,000-এর বিরুদ্ধে যুদ্ধ লেগে গেছিলেন। বলেন আল্লাহু আকবার। মাত্র 60 জনকে নিয়ে 60,000-এর বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে পড়েছিলেন কাফেরদের। খালেদ বিন ওয়ালিদ তিনার সাথী সঙ্গীদেরকে ডাক দিয়ে বলতেছে, মুসলমান যদিও বা কম হয় সংখ্যায়, কিন্তু মুসলমান মুমিনের ইমানের পাওয়ার অনেক বেশি, ঠিক কিনা বেঠিক? মুসলমান হচ্ছে যাদের মধ্যে ইমান আছে, তার কলবটা জিন্দা আছে। বলেন আল্লাহু আকবার। আর কলব যাদের জিন্দা আছে, আর যারা মুর্দা, যারা কাফের, তাদের কলব মৃত্যু, তারা মৃত্যু। মৃত্যু ব্যক্তি যত বেশি হোক না কেন, অল্প জীবিত মানুষের সামনে কোনোদিন মোকাবেলা করতে পারবে না। এই জন্য খালেদ বিন ওয়ালিদকে শিক্ষা নিতে হবে। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। মাত্র 60 জনকে নিয়ে 60,000-এর বিরুদ্ধে নেমে পড়েছিলেন। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে নেমে পড়েছিলেন 313 জনকে নিয়ে। কয়জনকে? 313 জনকে নিয়ে 1000 সৈন্যবাহিনীর সামনে মোকাবেলায় নেমে পড়েছিলেন। শুধু তাই নয়, শুধু মনে করতেন 313 জন নেমেছে, 626টি শুধুমাত্র হাত রয়েছে, কোনো তরবারিও ছিল না। সাহাবায়ে কেরামরা বর্ণনা করেন, আল্লাহর নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ময়দানে মাহশারে নেমে পড়েছিলেন, ঠিক তদরূপ ওই সময় আল্লাহ তাআলার দরবারে হাত বাড়িয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরামরা বলে, হাত একটি ভাবে আস্তে আস্তে হাত উঠাইতে উঠাইতে এমন উপরে রাখলেন যে আল্লাহর নবীর বগলের সাদা অংশগুলো দেখা পাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী উঁচা হইতে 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 পায়ের বৃদ্ধ আঙ্গুলের উপর দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন, গোটি কয়েকটা মুসলমানদেরকে নিয়ে আমি মাত্র 313 জন আমার সাথী সঙ্গীদেরকে নিয়ে আমি ময়দানে নেমে পড়েছি। এখানে সে বিপরীত পার্শ্বে যারা যুদ্ধ করতে এসেছে হাজার হাজার তরবারি আর ঘোড়া উট নিয়ে নামে পড়েছেন। এখানে আপনার কাছে মদত চাই, সাহায্য চাই, রব্বুল আলামিন আপনি সাহায্য করুন। আল্লাহ তাআলা আসমান থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরকার দু আলম নবীকে জানায় দেন, বন্ধু চিন্তার কোনো কারণ নেই, টেনশন করিয়েন না, আমি তোমার দোয়া কবুল করলাম আর দোয়ার বদলাতে 1000 সৈন্যবাহিনী দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছে, রব্বুল আলামিন 1000কে দিয়েছো, আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মনে হয় আরো একটু দিলে ভালো হইতো। বন্ধু, টেনশন করার কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই। আমি রব্বুল আলামিন তোমাকে 1000-এর সঙ্গে আরো 4000 যোগ করে 5000 সৈন্য দিয়ে দিলাম। বলেন আল্লাহু আকবার। সেই 1000 শুধু সৈন্যবাহিনী আল্লাহ তাআলা মুমিনের সাথে সাহায্য করে কে? কথা বলেন, মুমিনকে সাহায্য করে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য মুমিন যদিও বা কম হয়, যদি বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে তাকবীর দিতে পারে, ওই পোকা সার পোকা তাল পোকার কোনো কারণ এখানে বাধা দিতে পারবে না। আজকে আমাদের মাঝে স্বৈরাচার নামক জালেম কত বড় শাসন করে গিয়েছে, আমরা কিছু করতে পারি না, একমাত্র তাকবীরের ধ্বনি প্রকাশ করতে পারি না বিধায়, ঠিক কি না?